নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার জয়গা ইউনিয়নে ক্যাগনা আশ্রয় প্রকল্পের একটি মাটি ব্যবসায়ীর কাছ থেকে ৫০,০০০ টাকা চাঁদার দাবির অভিযোগ উঠেছে উপজেলা যুবদলের সদস্য আব্দুর রহিম পাটোয়ারির বিরুদ্ধে। বৃহস্পতিবার আশ্রয় প্রকল্প এলাকায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন স্থানীয় মাটি ব্যবসায়ী আব্দুল মতিন। জানান, উপজেলা নির্বাহী কর্মকর্তা অনুমতি নিয়ে তিনি আশ্রয়নের একটি নির্দিষ্ট জায়গা থেকে মাটি কেটে সেখানে কবরস্থান নির্মাণের কাজ করছেন। স্থানীয় বাসিন্দাদের সহায়তায় কাজ চলছিল। এমন সময় আব্দুর রহিম পাটোয়ারি এসে ৫০,০০০ টাকা চাঁদা দাবি করেন। এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত আব্দুর রহিম পাটোয়ারি অভিযোগ অস্বীকার করে বলে, আব্দুল মতিন সরকারি আশ্রয় প্রকল্প থেকে প্রায় ৩ লাখ টাকার মাটি তুলে তা বিভিন্ন জায়গায় বিক্রি করছেন। তিনি এর প্রতিবাদ করায় মিথ্যা অভিযোগ করছেন।